হে প্রিয় মন, শোনো এবার জুলাইবিবের জীবন সার। এক সাহাবী মহান যার, ইসলামে তরে জীবন কার। জুলাইবিব তার নাম, অবহেলা ছিল তার ধাম। গায়ের রং ম্লান, তবু প্রাণ ছিল দীপ্তি আলোরই সমান। সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে এমন এক ব্যক্তিত্ব যিনি সমাজের চোখে অতি সাধারণ ও অবহেলিত হলেও তার জীবন ও ত্যাগ মহান আদর্শের প্রতীক। তাকওয়া, বিনয় এবং আল্লাহ তার রাসূলের প্রতি অবিচল বিশ্বাস, মানবিক মর্যাদা ও আল্লাহর পথে আত্মত্যাগের এক অনন্য উদাহরণ। জুলাইবিব নামটি আরবি শব্দ জুলাইব থেকে এসেছে, যার অর্থ হল ক্ষুদ্র বা ছোট। এটি ছিল তার চেহারা ও শারীরিক আকৃতিতে প্রতি ইঙ্গিত। মদিনায় জন্ম নেওয়া এই মহান সাহাবী সমাজের চোখে তেমন গুরুত্বপূর্ণ কেউ ছিলেন না। তার তার গায়ের রং, দারিদ্র্য এবং চেহারার কারণে লোকেরা তাকে অবজ্ঞা করত। কিন্তু মহান আল্লাহ মানুষকে চেহারা দিয়ে বিচার করেন না, বরং তার তাকওয়া ও ইমানের উপর নির্ভর করে মানুষের মর্যাদা। সেই হিসাবে জুলাইবিবকে সমাজের তিক্ততা ও অবজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে। তাকে কেউ গুরুত্ব দিত না, পরিবারের কিংবা সমাজে তার স্থান ছিল অত্যন্ত তুচ্ছ। কিন্তু তার হৃদয় ছিল এক মহা মূল্যবান সম্পদ, আল্লাহ ও রাসূলের প্রতি গভীর ভালোবাসা ও ইসলামের প্রতি অগাধ বিশ্বাস। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছিল অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তাকে নিজের স্নেহভাজন হিসাবে গ্রহণ করতেন। তিনি কখনো জুলাইবিবকে তার অবস্থানের কারণে ছোট করে দেখেননি, বরং তার প্রতি বিশেষ দৃষ্টি দিতেন এবং তাকে সম্মান করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের শিক্ষা দিতেন, মানুষকে চেহারা, আর্থিক অবস্থা বা সামাজিক মর্যাদা দিয়ে নয়, বরং তাকওয়া ও চারিত্রিক গুণাবলী দিয়ে বিচার করতে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বিবাহের প্রস্তাব দেন। এটি ছিল একটি ঐতিহাসিক ঘটনা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করেছেন যে ইসলামের সমাজের কোনো ভেদাভেদ নাই। তিনি জুলাইবিবের কথা চিন্তা করে একদিন এক আনসারের কাছে গিয়ে বললেন, আমি তোমার মেয়েকে চাই বিয়ের জন্য। আনসার লোকটি খুবই খুশি হলেন এবং বললেন, হে আল্লাহ রাসূল, এ তো খুবই দারুণ ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি ওকে নিজের জন্য চাই না, ওই লোকটি কিছুটা হতাশ হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, তাহলে কার জন্য? জুলাইবিবের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন। একথা শুনে আনসার মনে একটা ধাক্কা খেলেন এবং নিচু গলায় বললেন, আমি এ ব্যাপারে মেয়ের মায়ের সঙ্গে আলোচনা করব। এই বলে লোকটি তার স্ত্রীর কাছে চলে গেলেন এবং সব খুলে বললেন। তার স্ত্রীও তার মতে জুলাইবিবের সঙ্গে মেয়ের বিয়ের প্রস্তাব শুনে স্তব্ধ হয়ে বললেন, জুলাইবিবের সঙ্গে না, কখনই জুলাইবিবের সঙ্গে না, না, আল্লাহর শপথ, আমরা আমাদের মেয়েকে তার সঙ্গে বিয়ে দেব না। একজন পিতামাতা হিসাবে একটি কন্যার ব্যাপারে এমন সংলাপ বা মতামত ব্যক্ত করতে পারেন, এটা মা বাবার দায়িত্ব ও হক। তবে আজ খোদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাব নিয়ে কথা, ঈমান ও বিশ্বাসের চরমতম ফয়সালার সময়। আনসার তার স্ত্রীর মতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাতে যাওয়ার জন্য উদ্যত হলেন, কিন্তু তার মেয়ে, যিনি কিনা আড়াল থেকে সব শুনেছিলেন, এসে জিজ্ঞেস করলেন, কে তোমাদের আমাকে বিয়ে দিতে বলেছেন? উত্তরে তার মা তাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জুলাইবিবের সঙ্গে বিয়ে দিতে অনুরোধ করেছেন। যখন মেয়েটি শুনলেন যে প্রস্তাবটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এসেছে এবং তার মা সেটা প্রত্যাখ্যান করেছেন, তিনি অবিচল হয়ে বললেন, মা, তুমি কি জানো না একজন মুমিনের পক্ষে উচিত নয় যে যখন আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন তখন সে ব্যাপারে তাদের কোনো মতামত থাকে? তোমরা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরোধ অমান্য করেছ? কত উন্নত জুলাইবিবের মর্যাদা যে আল্লাহ রাসূল নিজেই তার পক্ষ থেকে তোমাদের মেয়ের ব্যাপারে প্রস্তাব নিয়ে এসেছেন। ওই আনসারটি ছিল তখন ওই তখনকার সময়ের ধনী ব্যক্তি এবং মেয়েটি ছিল তখনকার সবচেয়ে রূপসী। তোমরা কি জানো না যে ফেরেশতারা রাসূলের আশেকের পায়ের ধুলাকে ঈর্ষা করে? আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাও, তিনি নিশ্চয়ই আমার জন্য ধ্বংস ডেকে আনবেন না। তিনি আরও বললেন, আমি খুবই খুশি মনে নিজেকে নিবেদন করব তাতে, যাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য ভালো মনে করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের ব্যাপারে মেয়েটির প্রতিক্রিয়া সম্পর্কে শুনলেন এবং তার সহজ ও সুন্দর জীবনের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। তখন আনসারদের স্ত্রীদের মধ্যে তার ওই মেয়ের চেয়ে বেশি উপযুক্ত স্ত্রী আর কেউ ছিল না। ছিলেন অতি আদুরের ও গুণবতী। বিয়ের পর জুলাইবিবের শাহাদতের আগ পর্যন্ত তারা একসঙ্গেই ছিলেন।
একদিন এক অভিযান যাওয়ার প্রস্তুতিকালে জুলাইবিবের শ্বশুর তাকে বললেন, শোনো জুলাইবিব, এটা তো কোনো আবাসিক জিহাদ নয়, এটা কেবল একটা অভিযান। তোমাদের তো মাত্র বিয়ে হলো, তুমি বরং তোমার স্ত্রীর সঙ্গেই সময় কাটাও। জুলাইবিব, যিনি কিনা সারা জীবন দুঃখ গঞ্জনা সয়ে এসে অবশেষে একজন ভালোবাসার মানুষকে পেয়েছেন, তিনি সেই সুখময় নবজীবনের কথা না ভেবে দ্বিধাহীন চিত্তে শ্বশুর মশাইকে জবাব দিলেন, আব্বাজান, এ কি আশ্চর্যের কথা বললেন আপনি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধক্ষেত্রে শত্রুর মোকাবেলা করবেন আর আমি স্ত্রীর সঙ্গে সময় কাটাবো। তিনি এত কষ্ট করবেন আর আমি নিজের জানমাল কোরবানি না করে আরামে ঘরে বসে থাকব। এই বলে জুলাইবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সমর অভিযানে বের হয়ে যান। সেই অভিযানে তুমুল রক্তক্ষয়ী সংঘর্ষ হয় শত্রুপক্ষের সঙ্গে। জুলাইবিব ছিলেন একনিষ্ঠ যোদ্ধা, যিনি আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের এক যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধ চলাকালীন তিনি একা সাতজন শত্রুকে পরাজিত করেন। তার সাহস বীরত্ব ছিল অসাধারণ। তবে সেই যুদ্ধে তিনি শহীদ হন। যুদ্ধ শেষে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শহীদদের খোঁজ করতে পাঠান, তখন সবাই বলে যে জুলাইবিবকে পাওয়া যাচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গিয়ে জুলাইবিবের মৃতদেহ খুঁজে বের করেন। তার নিথর দেহ দেখে নবীজি আবেগপ্লুত হয়ে বললেন, জুলাইবিব আমার এবং আমি তার। মৃত্যুর আগে জ্বলল আলোর আভাস, বীরত্বে তিনি সাতজনকে হারালেন, নিজে শহীদ হয়ে ইতিহাস করলেন। রাসূল বললেন, জুলাইবিব আমার, আমিও তার, এ এক মহান পাথার। মানুষের মর্যাদা নয় ধন বা স্থান, তাকওয়া দিয়ে হয় মান নির্ধারণ। আল্লাহর পথে জীবন উৎসর্গই সম্মান। সহিহ মুসলিমের একটি হাদিস থেকে জানা যায়, যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আদেশ দিলেন তাদের পরিবার পরিজনের মধ্যে কাকে কাকে পাওয়া যাচ্ছে না খুঁজে নিয়ে দেখতে। সকলেই যে যার যার হতাহত আত্মীয় স্বজনের খুঁজে বের করে নবীজির কাছে আসলো। তখন নবীজি অশ্রুসিক্ত নয়নে বললেন, কিন্তু আমি তো আমার প্রাণপ্রিয় জুলাইবিবকে পাচ্ছি না, যাও তাকে খুঁজে বের করো। তারা জুলাইবিবের ছিন্ন বিচ্ছিন্ন দেহটাকে সাতজন শত্রু সেনার লাশের পাশে খুঁজে পেল, যাদের সে কতল করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর খুঁড়তে বললেন। জুলাইবিবের দেহটাকে নবীজি নিজের পবিত্র হাতে তুলে নিলেন। তারপর বললেন, হে আল্লাহ পরওয়ারদিগার, আমি তার হতে, সে আমার হতে। তিনি এই কথা তিনবার বললেন। অনতি দূরে সাহাবীরা দাঁড়িয়ে অঝরে নয়নে অশ্রু বিসর্জন দিচ্ছিলেন আর বলছিলেন, আমাদের পিতামাতা তোমার জন্য কোরবান হোক হে জুলাইবিব, কত উচ্চ তোমার মর্যাদা। ইসলামী ইতিহাস ও সাহিত্যের কিছু সূত্র আরও জানিয়েছে যে তার জানাজায় অংশ নিতে আসা হাজার হাজার স্বর্গদূতের আগমন সেদিন আকাশ থেকে নেমে এসেছিল। এভাবেই সমাজচ্যুত ভাগ্যহত এক কদাকার বামন শুধুমাত্র আল্লাহ তার রাসূলকে ভালোবাসার কারণে চূড়ান্ত স্তরের সম্মান ও মর্যাদায় ভূষিত হলেন। আল্লাহ আমাদের ক্ষমা করুন, সামিল করুন আপনার অনুগত প্রিয় বান্দাদের কাতারে। সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর জীবন থেকে আমরা যে বিষয়গুলো শিখতে পারি, মানুষের আসল মূল্য তাকওয়া। islam বারবার বলেছে যে মানুষের মর্যাদা নির্ধারিত হয় তার ঈমান, তাকওয়া, আল্লাহর পথে চলার ধারা। বাহ্যিক চেহারা, সম্পদ কিংবা সামাজিক অবস্থান কোনো গুরুত্ব বহন করে না। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর জীবনে এটি সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। সমাজের অবহেলিতদের পাশে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের শিখিয়েছে যে সমাজের অবহেলিতদের প্রতি ভালোবাসা ও সহানুভূতি প্রদর্শন করা প্রত্যেক মুসলিমের দায়িত্ব। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু এর প্রতি নবীজির ভালোবাসা আমাদের এই দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। আত্মত্যাগের মর্যাদা। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু এর শহীদ হওয়া প্রমাণ করে যে আল্লাহর পথে আত্মত্যাগ কখনো বৃথা যায় না। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজের জীবন উৎসর্গ করাই একজন প্রকৃত মুসলিমের পক্ষ লক্ষ্য হওয়া উচিত। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর বিবাহের ঘটনা আমাদের শিখিয়েছে যে বিবাহের ক্ষেত্রে আর্থিক অবস্থা বা বাহ্যিক সৌন্দর্যের চেয়ে তাকওয়া ও চরিত্র অনেক বেশি গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন যাতে মানুষ এটি উপলব্ধি করতে পারে।